Hello students, দুই হাজার পঁচিশ সালে যারা নার্সিং এক্সাম দিয়েছো, যারা চান্স পেয়েছো তারা তো আলহামদুলিল্লাহ, কিন্তু যারা চান্স পাওনি তাদেরকে আমি এই ভিডিওতে তোমাদের কি করা উচিত বা কি করা উচিত নয় এই সব কিছু সম্পর্কে এক্সপ্লেন করব। তোমাদেরকে চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি, ওয়ান টু থ্রি ফোর। যারা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছ বা first timer, second timer, third timer, কার কী করা উচিত আলাদা আলাদাভাবে এই ভিডিওতে সব কিছু এক্সপ্লেন করবো। গুরুত্বপূর্ণ কথা শুনে রাখো, এই যে শুরুতে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। কেন দিয়েছি? কারণ তোমরা যারা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার আছো তাদের ব্যাচ আমরা শুরু করতে যাচ্ছি। ব্যাচ আরও পরে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু খুবই দ্রুত শুরু করতেছি। এর কারণ হলো জুন মাসে এইচএসসি এক্সাম, এবার কিন্তু সময় খুবই কম, আমাদেরকে খুব দ্রুত আমাদের ব্যাচ শুরু করতে হবে। অ্যান্ড আমাদের ব্যাচের স্পেশালিটি বলে রাখি যে আমাদের ব্যাচে কোর্স ফি এতটাই কম, কিন্তু এর মধ্যে আমরা তোমাদেরকে বইও প্রোভাইড করি, এমন বই যে এর বাইরে তোমাকে বাজার থেকে এক্সট্রা বই কেনার প্রয়োজন নাই। এই ব্যাচে জাস্ট আমাদের বই এবং আমাদের পড়াগুলো পড়ালেই হয়ে যাবে। এই কথাগুলো বলতে আমার এখন অনেক সন্তুষ্ট লাগতেছে, কারণ গ্রুপে যাও, গ্রুপে অলরেডি তোমরা দেখছো যে কী পরিমাণ স্টুডেন্ট চান্স পাইতেছে। সো আমাদের এক্সট্রা করে এখন এক্সপ্লেন করার কিছু দরকারই নেই, মানে এখন তো অন্তত তোমরা বোঝো, যারা নতুন আসো, পুরানা যারা ছিল তারা তো আগে থেকে আমাদেরকে চিনতো। এই গ্রুপে এত স্বল্পে স্বল্প কোর্স ফিতে আমরা বই প্রোভাইড করা বা সব কিছুই, আর পরিশেষে এতগুলো স্টুডেন্টের মানে স্বপ্নের জায়গায় পৌঁছে যাওয়া, হ্যাঁ, তো এটা অনেক বড় একটা ব্যাপার। আশা করি আমাদের উপরে সেই ট্রাস্টটা তোমাদের আসছে। যারা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার ব্যাচে ভর্তি হতে চাও, এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে নেবা। বইও পেয়ে যাবা, কিন্তু বারবার বলতেছি বই পেয়ে যাবা, বাজার থেকে বই কিনতে হবে না। এখন চলো আমরা আলোচনা করি case one two three four. যারা ফার্স্ট টাইমার ছিল, এবারে পরীক্ষা দিয়ে পারো নাই, সেকেন্ড টাইমার হয়ে গেছো, তাদেরকে আমি কয়েকটা নসিহা করি। আমি প্রথমে তোমাদেরকে বলবো যে প্রাইভেটে ভর্তি হওয়াটাকে আমি সমীচীন মনে করি না। ইভেন যারা মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট মার্ক পেয়েছো ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে, মানে এবার সেকেন্ড টাইমার হয়ে গেছো, তাদের তো আমি প্রাইভেটে ভর্তি হওয়াটাকে সমীচীন মনে করি না। যদি ইয়ার গ্যাপ না দিতে চাও তাহলে প্রাইভেটে ভর্তি হওয়া সেটা আলাদা কথা। আর হইলেও কীভাবে করা, কী করা উচিত প্রাইভেটে ভর্তি হলে সেটা নিচে আছে চার নম্বর ক্যাটাগরিতেও, এখান থেকে দেখে নিবা। এখন আমি তোমাদেরকে বলি, যারা সেকেন্ড টাইমার হয়ে গেলে এবার তাদের কান্নাকাটি করা বা মন খারাপ করার কোনো কারণই দেখি না আমি। কারণ আমার গ্রুপ থেকে যারা চান্স পায় আমি দেখি এর মধ্যে ম্যাক্সিমামই স্টুডেন্ট যারা, তারা হইতেছে সেকেন্ড টাইমার। ফার্স্ট টাইমে যে তারা এক বছর আগে যে ব্যর্থ ছিল তারা সেই কথা ভুলেই গিয়েছে। এখন কি সুন্দর মানে একদম হেসে খেলে বেড়াচ্ছে, এত ভালো ভালো জায়গায়, আর ম্যাক্সিমাম কিন্তু ওরা ভালো ভালো জায়গাতেই চান্স পায়। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা কোনো মন খারাপ করার কোনো প্রয়োজনীয়তাই নেই, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমি তোমার সিনিয়র হিসেবে বলতেছি, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করে দাও। আর আরেকটা কথা বলবো যে শোনো, যারা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার, সাথে থার্ড টাইমারও হয়ে গেছো, তাদেরকে আমি একটু বলে রাখি যে খুবই সাবধান থাকবা যে তোমাদের কিন্তু সময় বেশি থাকলেও তোমাদের আপস অ্যান্ড ডাউনস হয়। আমাদের যে কোর্স আছে ওইখানে কিন্তু আমরা এখন থেকে শুরু করে একদম এক্সামের আগ পর্যন্ত পড়াই, এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো ফি লাগে না, এক্সামের আগ পর্যন্ত পড়াই। আমি তোমাদেরকে বলে রাখি, এই যে লং একটা সময় সাত অথবা আট মাস, এর মধ্যে অনেক আপ অ্যান্ড ডাউন থাকে। হ্যাঁ, মানে তুমি একবার পড়বা, আরেকবার হচ্ছে ভুলবা, মানে একবার পড়া অনেক বেশি দিবা, কখনো কখনো দেখা যাচ্ছে যে পড়াশোনা তুমি ছেড়ে দিচ্ছ, এরকম অনেক প্রতিকূল পরিস্থিতি থাকে সেকেন্ড টাইমারদের সময় থাকলেও বা থার্ড টাইমারদের সময় থাকলেও। এই জন্য বলবো যে এখন থেকে প্রিপারেশন শুরু করো। তুমি যখন তোমার পড়ার কোয়ালিটি যখন নেমে যাবে, দেখবা যে এক সপ্তাহ দুই সপ্তাহ কোনো পড়াই হয় নাই। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার সেকেন্ড টাইমার থার্ড টাইমারদের ক্ষেত্রে। সো আমি বলবো যে প্রিপারেশন শুরু করো। জুন মাসে মনে হয় এইচএসসি এক্সাম শেষের দিকে, অ্যান্ড সময় খুবই কিন্তু কম। সেকেন্ড টাইমার থার্ড টাইমার হয়েও লাভ নাই যদি তুমি সময় না পাও, সময়টাকে না কাজে না লাগাও। আর আরেকটা কথা বলবো যে ফার্স্ট টাইমারদের ওই যে বললাম প্রাইভেটে ভর্তি হওয়ার কথাবার্তা এখন করো না। পঞ্চান্ন ষাট যদি পেয়ে থাকো, সামনেবার যদি তুমি পরীক্ষা দাও, আমি ড্যাম শিওর ইনশাল্লাহ মোটামুটি লেগে থাকলে তুমি চান্স শিওর পেয়ে যাবা। যার ষাট পাওয়ার যোগ্যতা আছে তার দশ মার্ক পাওয়ার এক বছর কষ্ট করে বা সাত আট মাস কষ্ট করে আরও দশ পনেরো মার্ক পাওয়ার যোগ্যতা হান্ড্রেড পার্সেন্ট আছে। এটা আমি আমার অভিভাবক অভিজ্ঞতা থেকে বলতে পারি। কোনো অভিভাবক যদি আমাকে বলে যে এটা সত্য না বা এটা সঠিক না, তাহলে আমি তার বিপক্ষে যেতে রাজি আছি। এরপরে বলি, যারা সেকেন্ড টাইমার ছিল এবার থার্ড টাইমার হয়ে গেল আর কি, সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিলা দিছিলা, এবার থার্ড টাইমার হয়ে গেলা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা অনার্সে ভর্তি হবা। ও হ্যাঁ, আরেকটা কথা, ফার্স্ট টাইমার যারা আছো তারা চাইলে অনার্সে ভর্তি হতে পারো, অনার্সে ভর্তি হওয়াটা ভালো, কিন্তু অনার্সের এই যে ইনকোর্স বা অন্যান্য এক্সামের প্রতি খুব একটা বেশি তুমি মনোযোগ দিবা না। আমি বলবো যে তোমার মেইন টার্গেট থাকবে নার্সিং, কোনো মতো অনার্সটাকে টিকায় রাখবা। আর যারা এবার থার্ড টাইমার হয়ে গেলে তাদেরকে বলবো যে অনার্সে মোটামুটি একটু ইফোর্ট দিবা, অনার্সের অনার্সটাকে ধরে রাখার মোটামুটি ভালো করে ধরে রাখার চেষ্টা করবা। আর পাশাপাশি তোমরা ইয়েতে হচ্ছে সেকেন্ড থার্ড টাইম প্রিপারেশন নিলে নিতে পারো। আর হ্যাঁ, প্রাইভেটে যারা ভর্তি হতে চাচ্ছ, মানে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে পারো নাই, তারা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে প্রাইভেটে ভর্তি হওয়াটা ঠিক আছে বলে আমি মনে করি যে হ্যাঁ, তারা ভর্তি হইতে পারে, কোনো সমস্যা নাই। সো তোমরা চাইলে প্রাইভেটে ভর্তি হতে পারো। আর ভর্তি হলে কী কী করা উচিত সেটা আমি লাস্টে বলতেছি। এটাই ছিল সেকেন্ড টাইমার যারা, মানে সেকেন্ড টাইমার ছিল বাট এবার থার্ড টাইমার হয়ে গেছো, তাদের ক্ষেত্রে আমার নাসিহা। আর একটা কথা বলবো যে অনার্সটাকে কিন্তু হেলাফেলা করো না। যদি তুমি প্রাইভেটে ভর্তি না হও তাহলে আমি তোমাদেরকে বলবো যে নার্সিং পরীক্ষা দেবা, নার্সিং তোমার ড্রিম, এই জন্যই তো থার্ড টাইমার হিসেবে ধরে আসো, তাই না? কিন্তু আমি আমি পার্সোনালি আমার কথা বলি, তোমার স্বপ্ন তোমার কাছে সম্মানের জায়গা, কিন্তু আমি বলি থার্ড টাইমার হওয়াটাকে আমি মোটামুটি পছন্দ করি না একটু, কারণ দুইটা বছর লস চলে যায়। এই জন্য বলি যে অনার্সটাকে ধরে রাখো, কারণ এবার যদি না হয় তাহলে তুমি কী করবা? এই জন্য অনার্সটাকে ধরে রাখবা, প্রাইভেটে ভর্তি হলে ভালো, আর সিরিয়াসভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে। আর যারা থার্ড টাইমার ছেলে এবার মানে আর পরীক্ষা দিতে পারবা না, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, শোনো। আমার গ্রুপে এরকম অনেক স্টুডেন্ট আছে, যেমন আফরোজা আক্তার লিমা, তারপরে হলো গিয়ে যে মৌমিতা, তারপরে আরও স্টুডেন্ট আছে। আমি তোমাদেরকে বলবো যে ওই যে জারিন তাসনিম, এদের চান্স পাওয়ার কথা ছিল। তো এরকম আর অনেক স্টুডেন্ট আছে যারা কিনা এরা থার্ড টাইমার ছিল কিনা, যে মৌমিতা মানে থার্ড টাইমার ছিল কি আমি জানি না, যাই হোক মানে এই ধরনের স্টুডেন্টগুলা থার্ড টাইমার হিসেবে থাকে, পরবর্তীতে চান্স পায় না। তো এরা কি জীবনে একদম হেরে যাবে? আমি তোমাদেরকে বারবার বলছি যে অ্যাডমিশন জীবনের সব কিছু নয়, মানে অনেক কিছু বাট সব কিছু নয়। সো সব কিছু সব ধরে কিন্তু থেমে যায়, বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এমন অনেক স্টুডেন্ট আছে যারা থার্ড টাইমার ছিল, মানে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, ওদের লাইফটা ওরা মনে করছিল যে নষ্ট হয়ে যাবে, আজ কিন্তু তারা ঠিকই কোনো না কোনো কাজ হয়ে গেছে, হ্যাঁ ওইখানে ব্যস্ত আছে। তো লাইফ কিন্তু কোনো কিছুর জন্য থেমে থাকে না, এত বেশি ভেঙে পড়ার কোনো প্রয়োজন নাই। আমি তোমাদেরকে বলবো যে তোমরা অনার্সের প্রতি এখন মনোযোগ দাও, অথবা যারা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছ হইতে পারো, কিন্তু অনার্সের প্রতি মনোযোগ দাও, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা। এক বছর তো সময় বেশি লাগবে একটু, মানে যেহেতু সেশন জট আছে, তো টেনশনের কিছু নাই, জীবনে একটা ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু মানে উল্টাপাল্টা সিদ্ধান্ত না নেওয়ারই অনুরোধ করব। অ্যাডমিশন জীবনের কিন্তু সব কিছু নয়, হ্যাঁ। আর কেস ফোর যারা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছ তাদের ক্ষেত্রে আমি বলে রাখি যে প্রাইভেটে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটা বিষয় খুব মানে ইয়ে রাখবা, সেটা হচ্ছে টাকা। টাকার ব্যাপার স্যাপারটা একটু খেয়াল রাখবা। সেটা হচ্ছে গিয়ে প্রাইভেটের কর্তৃপক্ষদের সম্মান রেখে আমি বলছি, তুমি যদি প্রাইভেটে ভর্তি হও তাহলে তারা শুরুতে বলবে তিন লাখ, তুমি পরবর্তীতে দেখবা বিভিন্ন কারণবশত দেখবা যে এর থেকে বেশি পড়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো যে কোনো প্রাইভেট নার্সিংয়ে ভর্তি হওয়ার আগে ফার্স্ট টাইমারদের তো প্রাইভেটে ভর্তি হওয়া আমি পছন্দ করি না, মানে এবারে যারা সেকেন্ড টাইমার হয়ে গেলা আর কি, ফার্স্ট টাইমে পরীক্ষা দিছিল সেকেন্ড টাইমার হয়ে গেলা, তাদের আমি পছন্দ করি না পার্সোনালি। কিন্তু যারা তারপরেও ভর্তি হতে চাচ্ছে আমি বলবো যে তোমরা যেই কলেজে ভর্তি, ধরো যে কুমিল্লার কোনো একটা কলেজে ভর্তি হতে চাচ্ছ, ওই কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে শুনবা, কর্তৃপক্ষের কাছ থেকে না, শিক্ষার্থীদের কাছ থেকে শুনবা কলেজ কীরকম বা কীরকম টাকা পয়সার কীরকম কী সমস্যা বা কীরকম কী চলে, এগুলো একটু শুনবা, হ্যাঁ। এবং আরেকটা কেস আছে আমি ওইটাও বলতেছি। তো খেয়াল রাখবা যে তুমি পরবর্তীতে যেন তোমার হাতের বাইরে না চলে যায়, সব কিছু দেখে ভর্তি হবা। কারণ কোনো কোনো আর কোয়ালিটি, কোনো একটা কলেজের কিন্তু কোয়ালিটি, কিছু কিছু প্রাইভেট নার্সিং কলেজ আছে যেগুলোর কোয়ালিটি খুবই খারাপ, খুবই খারাপ, ঘরের রুমের মানে বাসা বাড়ির যে রুমগুলো আছে ওগুলোর মধ্যে পড়ায়। সো এগুলো কিন্তু তোমাকে সব কিছু দেখে ভর্তি হইতে হবে, টাকা একদম কম দেখে একটা আজাইরা একটা কলেজে ভর্তি হয়ে যায় না, যায় না। আর আরেকটা কথা সেটা হলো গিয়ে, কেউ কেউ বলো যে আমি ফার্স্ট টাইমার ছিলাম, আমি প্রাইভেট নার্সিং কলেজেও ভর্তি থাকবো, প্রাইভেট নার্সিং কলেজেও ভর্তি থাকবো, আর এদিকে আমি আবার সেকেন্ড টাইমও দিব। সো এটা কেমন হয় ভাই? আমি তোমাদেরকে বলি যে প্রাইভেট নার্সিং কলেজে তুমি যে এক বছর পড়বা, ধরো যে এক বছর পড়লা বা সাত আট মাস ওইখানে পড়লা, তুমি বলতেছো যে এইখানে আমি আবার সেকেন্ড টাইমও ট্রাই করবো, থার্ড টাইমও ট্রাই করবো, এখানে যদি হয়ে যায় তাহলে ওইখানে ক্যান্সেল করে আবার সরকারিতে চলে আসবো। তাহলে আমি বলবো যে এখানে একটা কিন্তু একটা লস প্রজেক্ট আছে, সেটা হচ্ছে তুমি ওইখানে যে এক বছর পড়বা, ওই এক বছরে কিন্তু একটা খরচ তোমাকে ওইখানে প্রোভাইড করতে হবে। ইভেন তুমি যখন ভর্তি হবা ওইখানে কিন্তু তোমাকে একটা অ্যাডভান্স দিয়ে তারপরে ভর্তি হইতে হবে। সো এই টাকাটা কিন্তু পরবর্তীতে তারা আর তোমাকে ব্যাক দিবে না। সো এটা কিন্তু একটু লস প্রজেক্ট হয়ে যায়। তারপরে এটা যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে তুমি করতে পারো। আর আরেকটা বিষয় সেটা হলো গিয়ে সরকারের এদিকে চেষ্টা করতে গিয়ে গিয়ে কিন্তু বেসরকারির ওইদিকেও হয়ে ওঠে না। বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এরকম স্টুডেন্ট আমি খুব কম দেখছি যে প্রাইভেটেও ভর্তি বলে যে আমি প্রাইভেটে ভর্তি হবো, পাশাপাশি আবার সরকারির জন্য ট্রাই করবো, এমন কোনো স্টুডেন্টকে আমি এখনও পর্যন্ত খুব একটা চান্স পাইতে দেখি নাই। সো এটা করলে একটু শক্ত মন মনোবল যদি তোমার থাকে যে না আমাকে চান্স পাইতে হবে সরকারিতে, পরবর্তীতে প্রাইভেটে পড়বো না, তাহলে বিষয়টা আলাদা। এই হলো তোমাদের এখন সবগুলা ক্যাটাগরির আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, যারা প্রিপারেশন শুরু করতেছো তারা কিন্তু খুবই দ্রুত শুরু করো, কারণ এইচএসসি এক্সাম সামনেই। সো বেনিফিট যদি পাইতেই হয়, মানে ফার্স্ট টাইমারদের থেকে বেনিফিট যদি পাইতেই হয়, তাহলে তোমাদেরকে খুবই দ্রুত শুরু করতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।